বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি কলমি শাকের একটা রেসিপি, আর তার জন্য আমরা কড়াইতে তেল দিয়ে নিলাম।
পাঁচ ফোড়ন।
এবার আমরা দিলাম পাঁচ ফোড়ন। এবার এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এগুলো আমরা একটু হালকা করে ভেজে নেব। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি রসুন। এবার পেঁয়াজ, আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকেও আমরা একটু হালকা লাল করে ভেজে নেব। এরপর আমরা দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ। এরপর আমরা আগে থেকে বেছে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আমরা একটু চাপা দিয়ে দেবো। দেখুন শাকগুলো অনেক একটু ভাজা হয়ে গেছে। এখানে চাপা দিয়ে রাখার পর এবার আমরা এতে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর অল্প মিষ্টি। আমরা শাকটাকে একটু ভেজে নেব। দেখুন শাকটা মোটামুটি ভাজা হয়ে এসছে। আর একটু ভাজা হলে আমরা এটাকে তুলে নেব। এটাকে আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আমাদের শাক ভাজাটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের কলমির শাক ভাজা। এটাকে আপনারা ভাতের সাথে পরিবেশন করবেন।